প্রতিহিংসামূলক ১২ বছর যাবৎ বন্দ রেখে নষ্ট করেছে এ দুটি বিমান। ডেসটিনি গ্রুপের ৩৭টি প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠান হলো বেস্ট এয়ার। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের চোখ পড়েছিল ডেসটিনি গ্রুপের উপর। গ্রাহকের কোটি কোটি টাকা বিনিয়োগ করে কেনা হয়েছিল এ দুটি বিমান। সরকার চাইলেই এই বিমান দুটি সচল রাখতে পারত, ফ্লাই করিয়ে রাজস্ব আয় করতে পারত। আমরা কথা বলবো বেস্ট এয়ারের পাইলটের সাথে, যিনি কিনা একসময় এই বিমানটি চালিয়েছিলেন।
বেস্ট এয়ারের দুটি বিমানই প্রপার রক্ষণাবেক্ষণ হয়নি, নিয়মিত ফ্লাই করায়নি, যার জন্য দুটো বিমানই বছরের পর বছর পড়ে থেকে অকেজো হয়ে গেল। এবং আমি মনে করি এটা কমপ্লিটলি সরকারের ব্যর্থতা। সরকার চাইলেই এই দুটোকে দিয়ে ফ্লাই করিয়ে রাজস্ব আয় করতে পারত, সচল রাখার জন্য। দেশের সম্পদটা নষ্ট হয়ে গেল। আমি মনে করি এটা শুধু একটা কোম্পানিরই ক্ষতি নয়, এটা দেশের সম্পদের অপচয়। এবং এই ধরনের সম্পদ অপচয় বা নষ্ট হয়ে যাওয়া থেকে অব্যবস্থাপনাগুলো বন্দ হওয়া উচিত।
এয়ারলাইন্স সেক্টরে দীর্ঘ ১৭ বছর থেকে কাজ করছি। বেস্ট এয়ারে শুরু থেকে আমি ছিলাম এবং শেষ পর্যন্ত ছিলাম। এতে করে বেস্ট এয়ারের যে দুইটা প্লেন ছিল, প্লেন দুইটা হলো HS 748, এটা কার্গো বিমান। এই বিমানগুলো এতই ভালো ছিল যে এখান থেকে রেগুলার রেভিনিউ আসতো, কিন্তু ডেস্টিনি বন্ধ হয়ে যাওয়ার জন্য বিমানগুলো আর পরিচালিত হয় নাই। এতে করে বিমানগুলো দীর্ঘদিন অকেজো থাকার জন্য নষ্ট হয়ে গেছে এবং এগুলাকে আর সচল করার জন্য কোনো প্রক্রিয়া নেওয়া হয়নি। এতে করে হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে। আর বেস্ট এয়ার থেকে যে রেভিনিউ আসে সেটা দেশের জন্য খুব বিশাল একটা অবস্থান হয়ে যাইতো। এবং আমি মনে করি বেস্ট এয়ারের আইনি জটিলতা শেষ হলে পুনরায় বেস্ট এয়ার ওইভাবে আসবে এবং ভালো মতো কাজ।
একজন ডেস্টিনি 2000 লিমিটেড তথা ডেস্টিনি গ্রুপের একজন বিনিয়োগকারী, ক্রেতা পরিবেশক। আমাদের ডেস্টিনি গ্রুপের ৩৭টা প্রতিষ্ঠান ছিল, এর মধ্যে বেস্ট এয়ারও একটি প্রতিষ্ঠান ছিলেন। আমাদের বিনিয়োগকারীদের টাকায় আমাদের দুটি বিমান কেনা হয়েছিল বেস্ট এয়ার লিমিটেডের নামে। সেই বিমান দুটি চট্টগ্রামে অকেজো হয়ে পড়ে আছে। এর কারণ হচ্ছে বিগত সরকার আমাদের ডেস্টিনি 2000 লিমিটেডকে প্ল্যান করে পরিকল্পনা মাফিক বন্ধ করে দিয়েছিলেন, যাতে করে আমাদের এখানে ৪৫ লক্ষ লোকের যে কর্মসংস্থান ছিল, আমাদের অনেকের যে স্বপ্নগুলো ছিল, সেই স্বপ্নগুলোকে তারা ধূলিসাৎ করে।
একজন বিনিয়োগকারী, ডেস্টিনির বিনিয়োগকারী। তো ডেস্টিনিতে আমার প্রায়, আমার আন্ডার ১২ কোটি টাকা বিনিয়োগ আছে। আমি আমার প্রশ্ন যে আমরা যে আমাদের যে কোম্পানি তো ভালোই চলতেছিল, সেখানে আমাদের কোম্পানি বন্ধ হলো কেন? আমাদের যে কোটি টাকার এই বিমান যে নষ্ট হয়ে গেল, এটার জন্য দায়ী কে? এই ফ্যাসিস্ট সরকারে তো দায়ী। আমাদের গ্রাহকের পক্ষ থেকে কোনো রকম কেউ কোনো রকম মামলা করে নাই, শুধু কেবল দুদকে মামলা করছে। কিন্তু দুদকে কার সাথে মামলা করলো? আমরা বলি যে আমরা ক্ষতিগ্রস্ত হই নাই, দুদক বলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে আমাদের বিমান, দুইটা বিমান আজকে এভাবে নষ্ট হয়ে গেল, এটা আমাদের টাকা দিয়ে তো কিনে হয়েছে। এই আজকে দুইটা বিমান যেভাবে নষ্ট হলো, সরকার তো চাইলে এটা সচল রাখতে পারে। ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন, উনি আগেও চেষ্টা করছেন আমাদের কোম্পানিকে সচল করার জন্য, এখনও উনি চেষ্টা করে যাচ্ছেন, হ্যাঁ, কিভাবে এটাকে সচল করা যায়। হ্যাঁ, কিন্তু আসলে ফ্যাসিস্ট সরকার এটা সচল করে দেয় নাই। হ্যাঁ, এখনো মনে করেন, এখনো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, এখনো দিচ্ছে না। তা আমাদের ব্যবস্থাপনা পরিচালক উনি যথেষ্ট চেষ্টা করতেছেন উনি কিভাবে এটা সচল করা যায়।